আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই যে এইটা ধান ক্ষেত, এই ধান ক্ষেতে আমরা মাটি কাটছিলাম। এই ক্ষেতটা এরকম উঁচু ছিল, হ্যাঁ উঁচু ছিল, মাটি কেটে নিচা করছি। আমাদের এই চড়ায় প্রায় ক্ষেতেই আমরা মাটি কাটছিলাম। এই যেগুলা মাটি কাটার কারণে কিছু কিছু ধান হয় নাই প্রথম অবস্থায়, ঠিক আছে। এগুলো মাটি কাটার একটা উদ্দেশ্য ছিল এই কারণেই যে এই ক্ষেতগুলোতে পানি দিলে পানি থাকে নাই, হ্যাঁ পানিগুলো সব নাইমা গেছে গা, ইন্দুরে গাতা করতো ক্ষেতের মধ্যে, নিচা ক্ষেতের মধ্যে সব পানি নাইমা যাইতো, হ্যাঁ। তো সেজন্যই মূলত এই ক্ষেতগুলোতে মাটি কাটছিলাম আমরা। মাটি কাটায় এক ক্ষেতগুলা লায়েক হইছে, এবং কি এখানে লায়েক হওয়ারও একটা কারণ আছে। তো এই যে বন্যার পানি এখানে আপনার এখান দিয়ে ধার যায়, হ্যাঁ এতি পড়ে, এতি মাটি পড়ে, সেগুলো পড়লে আপনার 2-4 আঙ্গুল করে মাটি পড়ে প্রত্যেক বছরই। তো সেই মাটিগুলো পড়লে আর কি ক্ষেতগুলো একদম লায়েক হয়ে যাবে, হ্যাঁ লায়েক হয়ে যাবে। এই যে আমরা কিন্তু লোক রাখছি আজকে 4 জন। তো এই যে তারা কাবা যাবা করতেছে, আসরের আজান দিয়ে ফালাইছে। এই যে পরন্ত বিকেল, তারা এই আটিটি জড়ায় দিয়া তারা চলে যাবে, কাবা যাবা করতেছে। তো সেজন্য দেখেন আমিও আসছি বিকাল টাইমে, যে ক্ষেতের কি অবস্থা, কতটুকু কাটলো না কাটলো। তো আপনাদেরকে একটি জিনিস অবগত করব যে আমরা কিন্তু এই স্কিমের মধ্যে অ্যাট ফার্স্ট 28 ধান কাটলাম আমরা, হ্যাঁ। এবার কিন্তু ধানের ফলন মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু আমাদের স্কিম একটু পানির অভাব আছে। পানির অভাবের কারণে ধানগুলো খুব একটা ভালো হয় নাই। কিছু কিছু ধান আপনার আর ওই যে মাটি কাটার কারণে কিছু কিছু ধান কম হয়েছে। ভাঙ্গা জানি পড়ে না কাকা, একটু ওইভাবে দিও। এই যে বন্ধুরা ধানের অবস্থা, 28 ধান মাশাআল্লাহ, খারাপ হয়নি। তো এইবার সিজনে অ্যাট ফার্স্ট ধান কাটলাম চড়ার। তো চড়ার মধ্যে এখন পর্যন্ত কেউ ধান কাটে নাই ভিউয়ার্স, দেখেন সবারই কিন্তু কাঁচা ধান। আমরা এই প্রায় 1 বিঘা ধান কাটলাম আজকে। এই যে 28 ধান, 1 বিঘা ধান কাটলাম। তো প্রথম প্রথম ধান কাটলে আসলে মজাই আলাদা, তো ভালো লাগে যে তারই মধ্যে আবার চড়ার মধ্যে প্রথম ধান কাটলাম এট ফার্স্ট। তো কেউ কিন্তু এখন পর্যন্ত ধান কাটে নাই।
মুরগি জিরা।
কামলার হিত বাই করছেন না, ঠিক আছে, ভাইরা পরিশ্রম করছে, কিন্তু আমার টার্গেট আছিল কি যে ওই ক্ষেতটা সহ ভাই কাটতাম, কাটলে খালি কালকে একজন লোক নিয়ে আমরা সাথে থাকতাম। হ্যাঁ, ওই ক্ষেতটা কাটছো?
কোনটা?
ওইটা তাহলে তুমি কইলা যে ওই ক্ষেত কাটছি,
কেমনে হয়? ওরা কইছে ওই ক্ষেত কাটছে।
তুমি না কইলা যে ওই ক্ষেত পাঠাইছি?
ওটা পাকছে, সেটা কইছি।
ও পাকছে, কাটে নাই। ও তাহলে কাটা এক জিনিস, পাকা আরেক জিনিস।
পশ্চিমে অপরিষ্কার ওটা কাইটা,
ওইটা ওইটুকু আর এইটুকু, তাছাড়া তার নাই।
হট করে বাইরে আবার নিয়ে যাও।
কালকে নিয়ে বাইরাম, কালকে মেশিন কই একটা। এই পোয়াইবান, মোটরে জানি আবার হাত দাও না, কোনো জানি আবার হাত দাও না। বন্ধুরা দেখেন আমাদের স্কিমের মোটর, আমরা এই পাইপটা সেদিনকে উঠায় গাছছি। হ্যাঁ, 19,000 টাকা খরচা এই পাইপটা উঠায় গাইরে। প্লাস্টিক পাইপ দিছি, ফিল্টার 50 ফিট, আর 50 ফিট দিছি পাইপ, এল 100 ফিট। তারপরেও কিন্তু আমাদের এই মোটরে পানি উঠতেছে না, আরো কম উঠছে। এই যে 3-4 দিন ধরে চলার কারণে হালকা একটু উঠতেছে, কিন্তু এটার প্রতি আশাই আমরা ছাইড়ে দিছিলাম যে এই পাইপে পানি উঠবে না। দেখেন ধীরে ধীরে পানি উঠতেছে। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন। আবারও ইনশাল্লাহ আমাদের নতুন কোনো ব্লগ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।